ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, পাশাপাশি খোলা টাইলসও পাওয়া যায়। আজকে আমরা চব্বিশ চব্বিশ দেখবো, যেহেতু চব্বিশ চব্বিশের কালেকশন এই মুহূর্তে অনেক রয়েছে আপনার কাছে।
আজকে চব্বিশ চব্বিশ সর্বপ্রথম শুরু করতেছি এই একটা কালার দিয়ে, এটাকে মানে সাদার মধ্যে স্বর্ণ দানা বলি, এটা নিতে পারেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। হাই গ্লোজি এই একটা কালার আছে, এটাও গোল্ডেন ফাইবারের মধ্যে, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর এছাড়া সাদার মধ্যে এই যে এই একটা কালার আছে, এই যে এটা দেখতেছেন, এটাও নিতে পারেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। আর সাদার মধ্যে এই একটা কালার আছে, এই যে অনেক সুন্দর, এটা কিন্তু হাই গ্লোজি সাদার মধ্যে ফাইবার, এটাও কিন্তু মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। চারুর মধ্যে এই যে চায়না ফাইবার বলে আমরা, এই যে চায়না ফাইবারের এই মালটা নিতে পারেন, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। অ্যাশ কালারের একটা মাল আছে, নিচে খেয়াল করেন পাথর বডির, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। চব্বিশ বাই চব্বিশ বাই চব্বিশের গ্যালাক্সি tiles আছে, এই যে দেখেন দুইটা লেয়ার কত মোটা, ডাবল লেয়ার, কিন্তু লেয়ারটা খেয়াল করছেন দুইটা মোটা। এই চব্বিশ চব্বিশের গ্যালাক্সি টাইলসের দাম হলো একশো চল্লিশ টাকা, আমার থেকে নিলে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট। এগুলো কিচেনের স্ল্যাব ফ্ল্যাব যাই জায়গায় চান ওই জায়গায় লাগাইতে পারবেন। এছাড়া চব্বিশ চব্বিশের কার্টুন করা tiles আছে আমার কাছে, এই যে কার্টুন করা এই টাইলসটা নিতে পারেন, চব্বিশ চব্বিশ কার্টুন করা এই যে একটা tiles, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকায় চব্বিশ চব্বিশ এই কালারটা নিতে পারেন। এটা হলো ঘরের মধ্যে যারা আছে ময়লা টয়লা বেশি হয় তারা এই এই কালারটা লাগাইতে পারেন, মানে লাগালে ঘরে কোনো ময়লা টয়লা বোঝা যাবে না।
আচ্ছা,
আর প্রত্যেকটা মাল আপনারা দেখা শুই না চেক করে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। গাড়ি আমরা ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, আমরা পৌঁছায় দিতে পারবো।
অ্যাড্রেসটা বলে দিন,
এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচ, Dhaka tiles house, zero one eight double three zero double five four seven two.
mobile নাম্বারটা বলে দিন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।